সবাই কখনো না কখনো জীবনে হেরে যায়, কেউ পরীক্ষায়, কেউ চাকরিতে, কেউ আবার জীবনের কঠিন কোনো সিদ্ধান্তে। কিন্তু জানো, হেরে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া না, হেরে যাওয়া মানে আবার উঠে দাঁড়ানোর সুযোগ। ভেবে দেখো, একটা শিশু যখন হাঁটতে শেখে সে পড়ে যায় বারবার, কিন্তু সে কি থেমে যায়? না, সে পরে আবার উঠে দাঁড়ায়, আবার হাঁটে, কারণ তার ভেতরে ভয় নেই, আছে চেষ্টা। তুমি যখন স্বপ্ন দেখো সবাই তোমাকে পাগল ভাবতে পারে, কিন্তু স্বপ্নটা যদি তোমার হয় তাহলে বিশ্বাসও তোমার হতে হবে। দুনিয়ার সব সফল মানুষ একসময় ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা ব্যর্থতাকে থামিয়ে দেয়নি, তারা ব্যর্থতাকে সিঁড়ি বানিয়ে সাফল্যের পথে হেঁটেছেন। একটু ভেবে দেখো, তুমি যখন এই জায়গায় দাঁড়িয়ে আছো হয়তো এখানেই কেউ একদিন হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু তুমি পারো আলাদা হতে, তুমি পারো প্রমাণ করতে, হ্যাঁ আমিও পারি। তাই আজ যদি কষ্টে থাকো, মনে রেখো এই রাতটা শেষ হবেই, সকাল আসবেই, সূর্য উঠবেই। শুধু নিজেকে বিশ্বাস করো, কারণ তোমার গল্পটা এখনো শেষ হয়নি, তোমার গল্পটা এখনো লেখা বাকি রয়েছে। হার না মানার গল্প যেন তোমারই হতে পারে, সেই লক্ষ্যে পৌঁছাতে পারো, সেই মনের অনুভব নিয়ে সামনের দিকে অগ্রসর হও।